আজকে ছাদে হচ্ছে মেলা আয়োজন নিয়ে বসে পড়লাম। আয়োজনগুলো হচ্ছে সব কিছুই হচ্ছে শুকানোর আয়োজন। তো অনেক দিন যাবৎ হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো কোনো কিছুই শুকানো যাচ্ছিল না। এই আচারগুলো হচ্ছে আমি অনেক দিন আগেই দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে শুকানো যায়নি। এগুলো হচ্ছে আজকে যা কিছু শুকানোর ছিল সব কিছু নিয়ে হচ্ছে আমি ছাদে চলে আসছি। এগুলো হচ্ছে শুকানোর জন্য। আর এই ডালগুলো হচ্ছে ধুয়ে দিছি, ডালগুলো একসাথে ধুয়ে ভাঙিয়ে নিয়ে আসি। এগুলো শক্ত হয়ে গেছে রে। আমার ব্লগ চ্যানেলে অনেক দিন ধরে হচ্ছে ব্লগ বানাইতে পারিনি, সময়ের অভাব। আপনারা আবার অনেক মন্তব্য করে থাকবেন। আমার ব্যস্ততার সংসার। এগুলো হচ্ছে আলু চাইল ধুয়ে হচ্ছে শুকাইতে দিলাম। শুকাইতে দিছি ঠিক আছে, কিন্তু তারপরেও রোদ হচ্ছে, একবার যাচ্ছে আবার হচ্ছে আসছে, মেঘলা মেঘলা হয়ে আসছে। শুকাবে কিনা তারও ঠিক নেই। যা কিছু আজকে শুধু সব শুকানোর। এগুলো, এই চালগুলো ধুয়ে শুকিয়ে যখন রাখবো, তখন এই চালগুলোর মধ্যে হচ্ছে পোকা ধরবে না। আর চাইলের ভাঙানোর পরে চাইলের যে একটা ময়লা থাকে, ধানের গুঁড়ো গুঁড়ো থাকে, সেগুলো হচ্ছে একটা সময় পোকা হয়ে যায়। তো অনেক দিন যেহেতু আমি রাখবো, সেজন্য হচ্ছে, অনেক দিন যেহেতু আমি রাখবো, সেজন্য হচ্ছে আমি ধুয়ে একটু শুকিয়ে প্যাকেট করে রাখবো, তো আমার চালগুলো হচ্ছে নষ্ট হবে না। আর চাইলে ভাঙানোর পরে যে একটা ময়লা থাকে, ওই অবস্থায় রেখে দিলে চালগুলো হচ্ছে বেশি দিন থাকে না, পোকায় ধরে যায়, নষ্ট হয়ে যায়। সেজন্য আমি এভাবে হচ্ছে রাখি। আর ডালগুলো হচ্ছে ধুয়ে একবারে শুকনো করে তারপরে হচ্ছে ডালগুলো প্যাকেট করে রেখে দেব। অনেক দিন যাবে, বছরও হচ্ছে ডালগুলো নষ্ট হবে না বা কোনো পোকা হবে না। আমি হচ্ছে এভাবে হচ্ছে সব কিছু রাখি। আর মশলা যখন আমি বাঙ্গাই নিয়ে আসি, তখন হচ্ছে এই মশলাগুলো আমি একবারে রোদে দেই, দিয়ে হচ্ছে শুকাই। শুকানোর পরে হচ্ছে আমি প্যাকেট করে রাখি।
কারণ রোদে দিলে কোনো কিছুই হচ্ছে নষ্ট হয় না, বছর পর বছর রেখে দিলেও কিন্তু থাকে। তা আমি এতদিন রোদ পাচ্ছিলাম না বাগান নিয়ে আসার পরে, তো আজকে দিয়েছি, আজকে তেমন একটা রোদ নেই। আর এগুলো হচ্ছে আচার, এই আচারগুলো আজকে মনে হয় না যে শুকাবে, রোদ তেমন একটা তাপ নেই, হালকা হালকা রোদ, তারপরও যতটুকু হয় দিয়ে দিলাম। এ হচ্ছে আমার আজকের ব্লগ। আমার সংসারের যা কিছু করি সব কিছুই হচ্ছে তুলে ধরলাম আজকে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের আয়োজন এই সব কিছু নিয়ে ছাদে।